হঠাৎ ভারত সফরে পিটার হাস। গতকাল শুক্রবার দুপুর একটা পাঁচ মিনিটে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতের উদ্দেশ্যে রওনা হন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানিয়েছে, ভিস্তারা এয়ারলাইন্সের ফ্লাইট নং ইউকে ওয়ান এইট ফোর যোগে রাষ্ট্রদূত peter d. haas মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। সফরে তার স্ত্রীও রয়েছেন। তবে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দুই সপ্তাহ আগে তার এই ভারত সফরের কারণ জানা যায়নি। গত পরশু বৃহস্পতিবার দুপুর সোয়া একটায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে সাক্ষাৎ করেন পিটার হাস। এর আগে গত ষোলোই নভেম্বর শ্রীলঙ্কা সফরে যান পিটার হাস। পরে সাতাশ নভেম্বর শ্রীলঙ্কান এয়ারলাইন্সের যোগে বাংলাদেশে ফেরেন মার্কিনী রাষ্ট্রদূত। কূটনৈতিক প্রোটোকল অনুযায়ী কোনো রাষ্ট্রদূত কার্যরত দেশের বাইরে গেলে স্বাগতিক দেশকে জানিয়ে যান। তবে পিটার হাস বাংলাদেশ সরকারকে জানিয়ে গেছেন কিনা সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।